আমরা আশা করি তাদের নয় দফা যে দাবি সেগুলা সরকারের অনেক যৌক্তিক এবং এগুলা নিয়ে তাদের থ্রেডবেয়ার আলোচনা করে আমার মনে হয় খুব সহজেই, মানে খুব স্বল্প সময়টা সুরাহা করা উচিত।
খুবই যৌক্তিক এবং এবং জাস্টিস।
মানে আপনারা ছাত্রদের সাথে আছেন?
হ্যাঁ, আমরা অবশ্যই, আমরা এই ছাত্রদের আমরা পড়াই, ছাত্র ছাড়া তো আমাদের পরিচয় নাই।
তা তো এই
আমরা অবশ্যই চাই যে ছাত্র, নিরীহ ছাত্র জাতির সাথে কোনো সময় ভিকটিম না হয়।
ছাত্ররা যে নয় দফা দিয়েছে আমরা সেটা মনে করি যৌক্তিক দাবি তাদের, এবং সেটা বাস্তবায়ন হোক এদেশে এবং ছাত্রদের এই দাবি মানা হোক এবং দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, এটা আমরা চাই।
মানে এই
যদি সরকার যদি নয় দফা মেনে নেয়, যাদের কাছে দাবি তুলেছে তারা যদি নয় দফা মেনে নেয়, তো আন্দোলন তো এমনিতেই শেষ হয়ে যাবে। সুতরাং আমরা বলতে চাচ্ছি এই নয় দফা তারা দেখুক, নয় দফা নয় দফা মেনে নেক, তারপরে আমি আমরা মনে করি যে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। এখন যেটা হয়েছে সেটা হতেই পারে না, তারপরে তো হয়েছে, এখন তার তো বিচার অবশ্যই হওয়া উচিত। এবং এই জন্য আমরা মনে করি যে আন্তর্জাতিকভাবে এটা তদন্ত হোক এবং দোষীদের বিচারের কাঠগড়ায় নিয়ে আসা হোক।
স্টুডেন্টই তো তার এটার আনসার দিয়ে দিছে গতকাল। তারা বলতেছে জাস্টিস চাচ্ছে, তারা তো কিছু বলতেছে না যে তাদেরকে ফেভার করার কথা বলতেছে না, বলতেছে জাস্টিস। জাস্টিস তো মানে কারোর ফেভারে পক্ষে যায় না, এরকম কিছু না। জাস্টিসটা তো তার নিজের ওয়েতে চলে। স্টুডেন্টরা জাস্টিসই চাচ্ছে এবং জাস্টিসটা আমরা মনে করি আমরা এজ এ হোল সবাই চাই। আমাদেরকে বলেন যে শিক্ষক হিসাবে, তাহলে শিক্ষক এবং জাতিগত দৃষ্টিভঙ্গি থেকে আমাদের দেশের এজ এ হোল এটা তো আমাদের জন্য কখনোই কাম্য না। এবং সেটা হ্যাঁ হ্যাঁ এবং আমাদের যে ছাত্রগুলো সেগুলো তো আমাদের মতোই সামনের দিন আগামীতে আমাদের মতো জায়গায় আসবে, আমরা আমাদের মতো অবস্থান তৈরি করবে, সেটা একটা সম্মানজনক অবস্থান থাকা দরকার সবার, সবাই মিলে, সেটাই আমরা আশা করি।
আমরা চাইও না এরকম ঘটনা ঘটুক কোনো ছাত্রের।
কারণ এই যে ছাত্রদেরকে ছাত্রদেরকে যেভাবে নাজেহাল হতে হচ্ছে, যেভাবে যে অবস্থায় নানা রকমের সমস্যায় পড়তে হচ্ছে, সেটা ছাত্রের ব্যক্তিগত জীবনে এবং তার ফ্যামিলিগত এবং সার্বিকভাবে দেশের জন্য মঙ্গলজনক না।
আমরা আজকে সকালে জানলাম যে আমাদের তিনজন, একজন এক্স স্টুডেন্ট আর কারেন্ট স্টুডেন্ট সহ তিনজনকে এখানে গত রাতে যেটা এইভাবে বলি যে তারা ব্লক রেড দিয়ে নিয়ে এসেছে। তো আমরা মনে করেছি তারা নিরপরাধ, যে কারণেই তাদের নিয়ে এসে আমরা নিরাপদ মনে নিরপরাধ মনে করেছি এবং সেজন্য আমরা সকালে আজকে এসেছি বারোটার দিকে, এসে ওনাদেরকে বুঝালাম, ওনাদের সাথে কথা বললাম এবং ওনারা সন্তুষ্ট হলেন এবং পরবর্তীতে আমাদের জিম্মায় আমরা ওনাদের এই তিনজনকে আমরা ছাড়িয়ে নিলাম। এদেরকে বোধহয় সুবিধ মেস থেকে, যেটা হলো ওটা হলো মাউন্ট আডোরার ওখানে, যেটাকে আমরা সুরমা এলাকা থেকে, নিহারিপাড়া সুরমা এলাকা, ওখান থেকে নিয়ে এসেছে।
মাউন্ট।
হয়েছে তাদের সুস্থতা কামনা করি, তাদের পরিবারের প্রতি সমবেদনা এবং আমাদের ন্যায্যতা যেটা আমরা সবাই রিয়েলাইজ করতেছি সেটার প্রতিষ্ঠা হোক এবং আমরা ক্লাসে ফিরে যেতে চাই, ছাত্রছাত্রীরাও তাদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে চাই, এটা কামনা করি।